ফিজিক্সের ভাষায় কিন্তু এই যে স্থির হয়ে বসে থেকে বা কোনো কিছু পর্যবেক্ষণ করা, এই স্থির থাকাটাকে কখনোই কাজ বলা হয় না। তাহলে ফিজিক্সের ভাষায় কাজ কি? ফিজিক্সের ভাষায় কাজ বলতে বোঝায় হচ্ছে সেখানেই বল এবং সরণ এই দুটো রাশি যুক্ত থাকতে হবে। তাহলে কাজ বলতে এই বল এবং সরণের সাথে সম্পর্কটা কি? বল বলতেই বা কি বুঝি এবং সরণই কি? এই বিষয়গুলো নিয়েই আমাদের এই চ্যাপ্টার কাজ ক্ষমতা শক্তি এখানে আলোচনা হবে। এই চ্যাপ্টারের শুরুতেই আমরা যখন কাজ নিয়ে কথা বলছি, ঠিক কাজ বলতেই আমরা বুঝতে পারি কাজ সমান বল গুণন সরণ, ঠিক যেমনটা তোমরা দেখলে। এখানে বল বলতে কি বোঝাচ্ছে? আসলে বল বলতে বোঝায় যে একটা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে কিংবা করার চেষ্টা করে, এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে কিংবা করার চেষ্টা করে, তাকে বলা হয় বল। খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি। চিন্তা করো, এই জায়গাটায় একটা ফুটবল রাখা আছে। এখন এই ফুটবলটা স্থির অবস্থায় আছে। ঠিক সেই স্থির অবস্থায় তুমি একটা বল প্রয়োগ করলে, অর্থাৎ অর্থাৎ বলের ভেতরে বল প্রয়োগ করলে। এখন এই ফুটবলটা এই হাত দিয়ে ধরো বল প্রয়োগ করবার ফলে একটু সামনের দিকে গেল। আগে ছিল স্থির, এখন হয়েছে সামনে যাবার সময় সেটা গতিশীল। তোমার ছোট ভাই এসে গতিশীল ফুটবলটার উপরে একটা কিক করলো, তাহলে কি হলো? সেই গতির দিক পরিবর্তন হলো এবং ফুটবলটা যেই দিকে যাচ্ছিল সেখান থেকে সরে গিয়ে অন্য দিকে চলে গেল। এই যে দেখো, এই চমৎকার একটা কাহিনী থেকে কিন্তু আমরা একইভাবে বল সম্পর্কে খুব চমৎকার একটা ধারণা পেতে পারি। বলটি শুরুতে স্থির ছিল, ঠিক সেই স্থির অবস্থায় তুমি যখন হাত দিয়ে তার উপর বল প্রয়োগ করলে তখন সেটা গতিশীল হলো বা গতিশীল করবার চেষ্টা করলো তোমার বলটা, এবং গতিশীল হবার পরে সেটা যখন চলতে শুরু করেছিল, ঠিক তারপরে তোমার ছোট ভাই এসে যখন তার উপরে আবার বল প্রয়োগ করলো, ঠিক তখন তার গতির দিকের পরিবর্তন হলো এবং গতিরও পরিবর্তন হলো। তাহলে এরপরে চলে আসে সরণ বলতে কি বুঝি। সরণ বলতে বোঝানোর জন্য খুব চমৎকার একটা উদাহরণ হচ্ছে আমাদের স্কুলে যাওয়া। ধরো তুমি তোমার স্কুলে যাচ্ছ, তোমার স্কুলটা আমি ধরে নিলাম খুবই কাছাকাছি আছে তোমার বাসা থেকে। যেমন ধরো আমরা উদাহরণ হিসেবে আমাদের একজন বন্ধু রাজীব, সেই রাজীবকে ধরে নিলাম যে রাজীবের বাসা হচ্ছে এখানে এবং ঠিক দশ মিটার দূরে তার বাসা থেকে সামনে তার স্কুল। ঠিক তখন সে তার বাসা থেকে হেঁটে তার স্কুলে যায়। এখন তার আদি অবস্থানটা যদি বলি বাসা এবং শেষ অবস্থানটা বলি যদি স্কুল, তাহলে সরণ কি দাঁড়ায়? সরণ জিনিসটাই বা কি? সরণ হচ্ছে একটা নির্দিষ্ট দিকে কোনো একটা বস্তুর অবস্থানের পরিবর্তন। তাহলে এখানে সরণের পরিবর্তনটা হচ্ছে আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে, অর্থাৎ এর নির্দিষ্ট দিকও আছে এবং এর অবস্থানের পরিবর্তন আছে। ঠিক সেখান থেকেই সরণ এবং দূরত্বের মধ্যে ফিজিক্সের ভাষায় পার্থক্যটা চলে আসে। ঠিক যেমনটা সরণে আমরা দিকের কথা বলছি, কিন্তু দূরত্বে কোনো দিক নেই। অর্থাৎ তুমি যদি নির্দিষ্ট যে কোনো দিকে রাজীব যেত, যে সে তার স্কুলে না যেয়ে অন্য কোনো দিকে গিয়েছে, তাহলে সেটা হতো দূরত্ব। কিন্তু আমরা এখানে দিকের হিসাব করছি না, কিন্তু যখনই সরণের হিসাব করছি ঠিক তখনই কিন্তু তার আদি অবস্থান অর্থাৎ তার বাসা এবং তার শেষ অবস্থান তার স্কুল, ঠিক সেই জিনিসটা মাথায় রেখে সেই দূরত্বটা হিসাব করছি দশ মিটার, তখন তার সরণে পরিণত হচ্ছে। ঠিক এই জায়গাটা থেকে খুব চমৎকারভাবে আজকে আমরা শিখে গেলাম কাজ বলতে কি বুঝি।